ধর্মীয় শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে মেধা ও মনের বিকাশ ঘটাতে ব্যতিক্রমী উদ্যোগ নেয় মনোহরদী পৌর এলাকার সাত নং ওয়ার্ডের লালেবাড়ি সংলগ্ন মনোহরদী মডেল হিফজুল কোরআন মাদ্রাসা। সম্প্রতি প্রতিষ্ঠানটি আয়োজন করে নাইট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, যেখানে অংশ নেন স্থানীয় ছোট ও বড় বিভিন্ন বয়সভিত্তিক দল। খেলাগুলো রাতব্যাপী চলে উৎসব মুখর পরিবেশে। প্রতিযোগিতায় সেরা দলগুলো বিজয়ী হয় এবং শেষ পর্যায়ে তাদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মাহমুদ আইডিয়াল মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ আনোয়ার শাহ, আল মাহমুদের ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ মশিউর রহমান সহ উক্ত মাদ্রাসার জ্যেষ্ঠ শিক্ষকবৃন্দ। এতে আরও উপস্থিত ছিলেন ইকরা ইসলামিক ক্যাডেট মাদ্রাসার মুহতামিম হাফেজ কারি তবিবুর রহমান এবং সল্লাবাইয়ের ফকিরবাড়ি ইসলামিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মোহাম্মদ আল আমিন। ফুটবল ম্যাচের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মনোহরদী মডেল হিফজুল কোরআন মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা রাসেল আরমান এবং সহকারী শিক্ষক হাফেজ জাহাঙ্গীর আলম সাকিব, হাফেজ নাসিম হাসান, সজীব হাসান। অনুষ্ঠানে সকল ব্যবস্থাপনার নেতৃত্ব দেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি রাশেদুল হাসান তানিম। এই আয়োজনকে ঘিরে মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে সৃষ্টি হয় নতুন উদ্দীপনা। ধর্মীয় শিক্ষা ও খেলাধুলা সমন্বিত এ প্রয়াসে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক উন্নয়নের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হলো বলে মনে করে অভিভাবক ও স্থানীয় সুধীজনরা।